পরে
হাই গাইস, আমরা এখন শ্বশুর বাড়িতে আসি, শ্বশুর বাড়িতে হাঁটতে বসি। দেখুন এই যে দেখুন আমাদের হাগুগুলো কেমন হবে, আমাদের সঙ্গে থাকুন, হাগুগুলো কেমন হয় দেখতে থাকুন।
कौन है ये लोग? कहां से आते हैं?
হাই গাইস, তো আমরা এখন যাচ্ছি সর্ষে বাড়িতে। তো আমাদের ব্লগটা আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব,
ব্লগটা দেখুন, শস্য বাড়িতে গিয়ে রিলস বানাবো, কিভাবে রিলস বানাই সেগুলো
রিলস বানাবো। চল তো চলো আমাদের সাথে থাকো। তো আমরা চলে আসছি সর্ষে বাড়িতে এখন।
নেকা।
আমরা চলে আসছি সর্ষে বাড়িতে, এখন আমরা রিলস বানাবো। দেখুন মা ঠিকই মনে এমন শতান শতান
কি হয়েছে?
টিকের ভিডিও গেছি,
হয়েছে?
টিকের ভিডিও গেছি।
দেখি ছবি উঠিয়ে দে।
এদিকে সবাই বসে বসে ছবি উঠতেছে শস্য বাড়িতে এসে। আজ নে এদিকে ওরা মানে পিক তুলতেছে, পোস্ট দিতেছে, তো আমিও একটু ক্যামেরা করে নিতেছি। একবার পোস্ট গুলো দেখুন, পোস্ট গুলো যে একজনের আছে না, মারাত্মক
আর একটা নয়
এলে কি অরিজিনাল ভয়েস চলে দিস.
পোস্ট। দেখাও
হাই,
দেখ সেই সুন্দর।
শাড়ি উঠেছে,
হ্যাঁ
ছবি উঠবেন কে? হাই ইউটিউব এখন ইউটিউব মানে যে ভিডিও বানালে এখন কি ছবি বানালে? হ্যাঁ ওই
আ পিছন ক্যামেরা কে হয় না? হ্যাঁ
কি সুন্দর এলা হ্যাঁ মানসি নিয়ে টুক টুক করে দেখেছে।
এই যে দেখুন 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 ছবি ওঠার কি পোস্ট পোস্ট দিতেছে পোস্ট।
আমরা এখন সরিষা ঘাট থেকে চলে যাচ্ছি। তো এখন অনেকে সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে পড়াশোনা করতে হবে, কারণ আমরা একটু বিলিয়ন স্টুডেন্ট। তো
শোনা রে ইপুরে
এই যে আমাদের রাস্তা দেখুন, पीछे मैं हूँ, पीछे
এ পাত্রীপাড়ার রাস্তা, पीछे मैं हूँ और ये ये, ये है हमारा तामाक बाड़ी है, ये रास्ता है, ये हम लोग है ना। सुनाई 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 हाई तो सुनाई
ওকে
হাই, আমরা হাঁটতে বসছিলাম তো এখানে,
ছুচু করে নদী দিয়ে আজ ছুচু করে দিকে।
ওই যে ছুচু করার জন্য নদী। তো আপনারা হাঁটতে চাইলে আমাদের শ্বশুর বাড়িতে আসবেন।
सुनाई। এটা মুকুট গুড়িয়াং বালটান না, মুকুট গুড়িয়াং।
আজকের ভিডিওটা এতটুকুই।
কেমন লাগলো তোমরা জানিও, share subscribe.
ভালো লাগলে অবশ্যই like comment share Subscribe করো। টাটা।
টাটা।